সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে বিজেপিকে থামানো যাচ্ছে না।
উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে বিজেপি নেতা খগেন মুর্মুর উপর আক্রমণের প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মীরা। সেরকমভাবে প্রতিবাদ করতে দেখা গেল রামজীবনপুরেও। উত্তরবঙ্গে যখন ভয়াবহ বন্যা ও ভূমিধসের কবলে বহু মানুষ প্রাণ হারিয়েছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর কর্নিভালে সেলিব্রিটিদের সাথে নাচানাচিতে ব্যস্ত। এই ঘটনারই প্রতিবাদ চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। সেভাবেই আজ রামজীবনপুরেও দেখা গেল একই দৃশ্য। রামজীবনপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আরামবাগ মেদিনীপুর রাজ্য সড়কের উপর বিক্ষোভ করতে দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের। পশ্চিম মেদিনীপুর থেকে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, BANGLA MG NEWS।
রামজীবনপুরের বুকে আন্দোলন, তার কারণ একটাই, মমতা ব্যানার্জির সরকার আমাদের বিজেপির এমপি এমএলএদেরকে যেভাবে হেনস্থা করছে, উত্তরবঙ্গে বন্যা, তা সত্ত্বেও ত্রাণ বিলিকে নিয়ে এই যে গণ্ডগোল মারপিট, তার জন্য আমরা আজকে রামজীবনপুরে প্রতিবাদ নেমেছি। এই আন্দোলন দীর্ঘস্থায়ী হবে যদি মমতা ব্যানার্জি আমাদের কর্মীদেরকে বা এদেরকে হেনস্থা করে, তার বিরুদ্ধে প্রতিবাদ চলবে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে বিজেপিকে থামানো যাচ্ছে না, যাবে না। বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে বিজেপিকে
জয় শ্রীরাম। মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে বিজেপিকে থামানো যাচ্ছে না, যাবে না। বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে বিজেপিকে থামানো।